তোর বাপের মাথা খাইলো, তোর নানির মাথা খাইলো, আমি কুত্তালো দেখবিলো, আইবে আইবে।
যদি দেখতে পাই
হ্যাঁ হ্যাঁ দেখেছে আমার বাবু, এবার করবে আমার কাবু, খাবো বাটি বাটি সাবু। ও খালা কখন এলা? মাগে মাগে মাগে, ও মা ও মা চিরিক, ও মা ও মা চিরিক চিরিক করছে, ও মা চিরিক চিরিক করছে গে, ও মা চিরিক চিরিক করছে। মার মারো, আরো আরো মারেন, আরো মারেন, আরো মারেন, আরো মারেন।
শালার গন্ডারের চামড়া লাগানো রে গায়ে।
না না, আপনি না পারলে, আপনি যদি এলে যান, আপনি যদি এলে যান তাহলে ইউটিউব ওয়ালাদের ডাকেন,
হ্যাঁ কেন
ইচ্ছা মতন খেলান।
পরান আয় ভাই, পরান ভাই,
পরাণের বিড়ি রে তোর নাক কেনে ফুটা,
এই পরান
আরো জায়গা আছে ফুটা, বললে মনে পাবি ব্যথা।
কি?
পরাণকে ডাকছেন?
হ্যাঁ পরানের কি হয়েছে?
পরাণ আমাকে চাবুক মেরে আলাইতে পারবে?
কে
আপনি আমাকে চেনেন?
কে তুই?
আপনি আমাকে চেনেন?
তুই কে?
ইয়েস কুতুম বালহাস
এর মানে জানি না।
জানি না। আপনি আমাকে চেনেন?
তুই
আপনি জানেন বাবু, আমি আমি দক্ষিণ খণ্ডের ডগ নাম্বার ওয়ান।
তুই তো
আবার পক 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 করছেন কেন? পক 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 পক।
তুই দক্ষিণ খণ্ডের গ্রামের dog
Dog number one.
dog dog
Yes Kutum বালহাস।
Dog মানে জানিস?
ডগ মানে মাস্তান, মাস্তান, মাস্তান।
হ্যাঁ বোঝাও, ডগ মানে মাস্তান।
হ্যাঁ,
আচ্ছা তুই ডগ,
আমি দক্ষিণ খণ্ডের বড় ডগ।
আরে ডগ ডগ মানে তাও জানিস না?
কি গো
কি বলে ভাই?
দক্ষিণ খণ্ডের এক নম্বরে কুকুর কুত্তা।
তুই কুত্তা, তোর মা কুত্তা, তোর ভাই কুত্তা, তোর বাবা কুত্তা, তোর খালা কুত্তা, তোর খালু কুত্তা, তোর নানা কুত্তা, তোর নানি কুত্তি, তোর দাদা কুত্তা, তোর চোদ্দ গোষ্ঠী কুত্তা, তোর কুত্তার বেটা কুত্তা লো, তোর বাপের মাথা খাইলো, তোর নানির মাথা খাইলো, আমি কুত্তালো দেখবি লো, আইবে আইবে। আ লেগেছে রে। ও বাবু চিরিক চিরিক করছে।
তুই যে বলছিস I am এ দক্ষিণ খণ্ডের ডগ নাম্বার ওয়ান,
হ্যাঁ, তা ডগ মানে মাস্তান, মাস্তান।
মাস্তান নয়, ডন মানে মাস্তান, আর ডগ মানে হচ্ছে কুকুর।
হ্যাঁ তাহলে আর ও ডন মানে মাস্তান আর ডগ মানে কুত্তা।
হ্যাঁ,
আমি তোর সঙ্গে কান ধরছি ভাই, এই লোকে বলে মূর্খর শত দোষ।
আর সেই জন্য তো বলছি তোর মুখের কোনো লাইসেন্স নেই, তোর চলাফেরার কোনো দাম নেই, তোকে আমার সাথে নিয়ে যাব না।
বাবু না বাবু, আমি একটা মুরগা মানুষ। কোথায় যাবেন?
আমি কোথায় যাব জানিস না?
কোথায়?
আমি মেলা দেখতে যাব রে।
আমিও যাবো, বাড়িতে থাকবো না, মেলা দেখতে।
কোথায় যাবি? তোকে নিয়ে যাব না।
হ্যাঁ,
তুই ভাষাই তো জানিস না।
কে বলতে ভাষা জানি না?
কয় রকমের ভাষা জানিস?
ক রকমের নেবেন? বাংলা, হিন্দি, ভোজপুরি, কোলপুরি, হোলাপুরি, কোলাপুরি, চট্টাই, হট্টাই, খট্টাই, সব জানি।
আর সব জানিস?
ইংরেজিও জানি।
বল দেখি। হারাম কর।
কি এটা হচ্ছে চায়না ভাষা, চায়না।
এটা কোনো ভাষা নয়।
তাহলে
আমরা কোথায় আছি? পশ্চিমবঙ্গে, বাঙালি।
আমরা বাঙালি। হ্যাঁ বাঙালি,
আমাদের রাষ্ট্রীয় ভাষা কি জানিস?
আমাদের রাষ্ট্রীয় ভাষা বাংলা।
বাংলা নয়, আমাদের রাষ্ট্রীয় ভাষা হচ্ছে হিন্দি ভাষা।
তাহলে ও হিন্দু ভাষা, তাহলে হিন্দি।
হিন্দু নয়, হিন্দি। হিন্দি হচ্ছে আমাদের রাষ্ট্রীয় ভাষা।
হ্যাঁ,
যেহেতু আমরা ভারতে বাস করি।
खाता खाता नहीं, जाता नहीं, सोता नहीं, मुत्ता नहीं।
হ্যাঁ নেই, ও নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধর আমি একটা বিহারি,
আমি ভালো হিন্দি জানতা है।
আমি একটা বিহারি, তুই একটা বাঙালি।
আচ্ছা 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 আচ্ছা
আমি বিহারে থেকে এসেছি, তার একটা ঠিকানায় যাব, ধর দক্ষিণখণ্ডেই যাব।
আচ্ছা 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 আচ্ছা
আমি কারোর বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুত নিয়েছি।
আচ্ছা
আমি তোকে জিজ্ঞাসা করবো হিন্দিতে, তুই আমাকে হিন্দিতে জবাব দিবি।
আচ্ছা, ও মানে ট্রেনিং, ট্রেনিং।
ট্রেলিং, রেসাল, রেডি,
আপনি বিহারি, আমি বাঙালি, তাই হলো রিহার্সাল। রেডি নো।
সাগর,
এ ছাগল গরু চড়া।
One two three.
Four five six seven eight. এক বলেন এক, তাড়াতাড়ি প্যান খুলে দেখ।
এক। এই কি দেখবে বেয়াদব, কি দেখবে?
আমার লয় আপনার লয়, ছোট ছেলের।
ও নুনু নুনু, ছোট ছেলেকে নুনু বলে, নুনু।
নুনু কাঁদিস না, নুনু কাঁদিস না,
আচ্ছা চুপ, তাহলে
চুপ চুপ। বলছি না আমাকে লাগে না, আমি ডন নাম্বার ওয়ান।
ওখানে দাঁড়া, রেডি হয়ে থাক।
লাগছে না?
আজা।
আচ্ছা আসেন, ওয়ান টু থ্রি বলেন। দুই,
कौन है आप?
হাম তেরা বাপ। ঠিক বলতা হুঁ না?
तेरा मकाम कहाँ?
हाँ, ये मुख है, ये कान है, मुख कान मुख कान।
तुम्हारा घर कहाँ?
चोकर माता खाया देखते नहीं पाता है। ये ये हमारा घर है और ये तुम्हारा घर है। हुआ हुआ
तेरा घर में मौगी है?
দুটো था, দুটো था। बेलाट फूलू आया, बेलाट फूलू, एक तो मुर्गी मर गया और एक तो अंडा दिया और एक तो अंडा घरता है। ककर को को ककर को को ककर को ककर को।
एकदम बुद्धू आदमी हो।
ঠিক বলেছেন, আমি বুধবারেই होता है।
ए भाई साहब,
कोई साहब कोई साहब कोई साहब
अरे मेरा बात सुनो, तेरे नीचे से सर का बाल पक गया, मेरा भाषा तुमको समझ नहीं आता।
की? हाँ, मेरे मुख भेंगे तो वो सालो
কেন
सालो बाल को हता है।
क्यों नहीं आता? तेरे सर का बाल पक गया, मेरा भाषा तेरे को समझ नहीं आता।
তোর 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 বাল পাখি নিবে,
क्यों तंगा तंगा है?
তোর মায়ের বাল পাখি নিবে, তোর দাদির বাল পাখিনি, তোর বহিনের বাল পাখিনি, তোর ভাইয়ের বাল পাখিনি, তোর নানির বাল পাখিনি, তোর চোদ্দ গোষ্ঠীর বাল পাখিনি।
है, है। <laughs> আগেই বলেছি, দাঁড়া কেন বুঝতে পারবি না,
बाल पकता है, মেরে মুখ ভেঙে দেবো। ঠিক বাবু, আপনি একটা শিক্ষিত মানুষ আর আমি একটা অশিক্ষিত মানুষ।
এটা ধর।
আপনার মুখের ভাষা এত খারাপ, লোকের সামনে বলছেন কিনা বাল।
আগেই বলেছি রাষ্ট্রীয় ভাষা হচ্ছে হিন্দি ভাষা।
হুম,
এই চুপ ভাই, ইন্দ্রি ইন্দ্রি আবার ভাষা আছে নাকি? তাহলে বাংলায় মাথাটাকে মাথা বলিস, আর হিন্দিতে বলা হয় এই মাথাকে স্যার।
হ্যাঁ, মাথা স্যার, মাথা আবার স্যার হয়েছে।
স্যার স্যার নয়, স্যার।
Sir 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 sir
আর এটাকে বাংলায় চুল বলিস, আর এটাতে হিন্দিতে কি বলা হয় জানিস?
চুল কি বলে?
ওদেরকে জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর।
সামনে সামনে জিজ্ঞেস কর,
কার বাল? তোমার বাল? এ বাবু, ए छोरा का काला काला बाल है।
এইবার সামনে জিজ্ঞেস কর।
ओ बाबू परान का बाल ढक दिया। ए बाबू ओए छोरा का लंबा लंबा बाल है।
ভুল আছে। হ্যাঁ হ্যাঁ, তাহলে বুঝতে পারছিস হিন্দিতে এই চুল খেয়ে বলা হয় বাল।
রে বাবু এই চুল বাল হয়েছে।
হ্যাঁ,
আরে শালা, কত তেল সাবান শ্যাম্পু দিলাম, বাংলার চুল বাংলা টপকে হয়ে গেলে কিনা বিহারের বাল।
তাহলে তোকে আমি নিয়ে যেতে পারি একটা শর্তে, যদি তুই মুখটাকে বন্ধ রাখিস।
যাবো কি শর্তে? রাখবো রাখবো।
রাখবি তো? তাহলে শোন আমি কি বলি, বস।
কে কে না বসবো না, ভিজা।
আমি যা বলবো তাই বলবি, যেটা যেটা বলবো সেটা সেটা বলবি। বল।
বল।
আরে বল নয়,
আরে বল নয়।
কে রে?
কে রে?
আরে এটা নয়।
রিটার্ন
ও মাই গড,
কটকটানি ফট।
আরে না রে, ওইটা না।
আরে ইয়া না রে, ওইটা না।
চুপ। আমারই তো ভুল রে, তোকে বলেছি আমি যেটা বলবো সেটাই বলবি।
তাই তো বললেন।
কথার মাঝখানে আছে বলটা বাদ দিয়ে।
হ্যাঁ,
হুম, তাহলে কাওয়ালি শোনায় তোকে, আমার সঙ্গে সাথ দিবি।
ভেরির দুধ শুনেন।